দক্ষিণ অঞ্চলের সবথেকে বড় মাছের বাজার হচ্ছে এই যে এইটা ফলতিতা বটতলা, এই যে এটাকে বলে দক্ষিণ অঞ্চলের সব থেকে বড় মাছের বাজার এই ফলতিতা। এখানে আপনি এমন কোনো মাছ নেই যেটা সেটা পাবেন না। আর সব থেকে কম মূল্যে হচ্ছে এখান থেকে আপনি মাছ কিনতে পারবেন। এই যে যতগুলো দোকান দেখলেন সব হচ্ছে কিন্তু পাইকারি আড়ত। চিংড়ি মাছ, বিশেষ করে চিংড়ি মাছটা এখানে বেশি বিক্রি হয়, চিংড়ি মাছ আর অন্য অন্য যে সাদা মাছ বলে যেটাকে, যেমন রুই, কাতল, এগুলা, পুঁটি, এই ধরনের মাছ হচ্ছে এখানে সব থেকে বেশি পাওয়া যায় আর সব থেকে কম দামে। আপনি যদি ঢাকাতে এক কেজি রুই মাছ পাঁচশো টাকা দিয়ে কিনে থাকেন, এখানে পাবেন আপনি কত ধরেন তিনশো টাকা, তিনশো টাকায় আপনি পেয়ে যাবেন। তো সব থেকে কম মূল্যে পাওয়া যায় দক্ষিণাঞ্চলে এই ফলতিতা বটতলা এই মার্কেটটা। বেশ চাহিদা বজায় রাখতে পারে মানুষের, ভালো জায়গা। তো এখন আমি আছি ফলতিতা বটতলা ফকিরহাটের কাছে। দুই এক মিনিট পরেই হচ্ছে ফকিরহাট, প্রায় ফকিরহাটের কাছে চলে আসছি। এই অঞ্চলটাতে আমি অনেক ঘুরেছি, আমার অনেক বন্ধু বান্ধব আছে এখানে, যাদের সাথে অনেক সময় কাটিয়েছি, অনেক আনন্দ ফুর্তি করেছি। এখন এখন আমাকে ফোন দেয়, যদিও আজকে আমার একটা জায়গায় যাওয়ার কথা ছিল, একটা জায়গা মেলা হচ্ছে, তো আমাকে ফোন দিয়েছিল গতকাল রাতে, ফোন দিয়েছিল। এই বাসগুলো পিছনে এসে যে এত জোরে হর্ন মারে, মানে পুরো মানে মন মানসিকতা হচ্ছে নড়বড় হয়ে যায়। আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি আমার লেন দিয়ে যাচ্ছি, ও পিছন থেকে এসে এত জোরে হর্ন মারতেছে। এই যে আরেক জমিদার, এই যে হচ্ছে আরেক জমিদার, সেও হচ্ছে ইচ্ছা খুশি মতন হর্ন মারতে মারতে যাচ্ছে। মানে কি বলবো, এরা মানুষকে মানুষ মনে করে না, আর মানে রেস করতেছে। ওই যে সামনে টুঙ্গিপাড়া এক্সপ্রেস, পিছনে welcome express, দুজনই রেস করতে করতে যাচ্ছে। হ্যাঁ, তাতে জনগণ জনসাধারণের ক্ষয়ক্ষতি হোক বা হলে কি আর না হলে কি, ওদের কিছু আসে যায় না। ক্ষয়ক্ষতি হলেও ওদের কিছু আসে যায় না। ডাকাতের মতন চলাফেরা করে এরা। আস্তে হর্ন দাও, তোমার সামনে যে গাড়িটা আছে সেটা তো তোমার মতন অত হেভি না, এরা মানুষকে মানুষ মনে করে না। যাই হোক, আজকে আমার আমাকে ফোন মানে যাওয়ার কথা ছিল এই, এই ফকিরহাট থেকে বাম দিকে একটা জায়গা জায়গা আছে যাত্রাপুর নামে, এখানে একটা মেলা হচ্ছে এখানে। তো বন্ধুরা ফোন দিয়েছিল যে আসো ঘুরে ফিরে যাও, বাড়িতে আসছো ছুটিতে, দুই দিন বেড়ায় যাও এখানে। তো আমি যাচ্ছি হচ্ছে আমার একটা বিশেষ কাজে খুলনাতে। তো কাজটা সম্পূর্ণ হলে আসার মানে ফেরার পথে এখান থেকে চেষ্টা করব যাওয়ার। ভৈরব নদী, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড। ও, এটা হচ্ছে সেই ভৈরব নদী, যদিও বা ছোট হয়ে গেছে এটা। সময়ের সাথে সাথে প্রকৃতি গুছিয়ে নেয়, আবার সময়ের সাথে সাথে প্রকৃতি বৃদ্ধি পায়। যদিও বা এখন আর বৃদ্ধি পায় না, সব কিছু গুটিয়ে নিচ্ছে মানুষের ব্যবহার আচার আচরণে। প্রকৃতির সাথে মানুষ কি ব্যবহার আচার আচরণ করতেছে, এই যে কল কল কারখানা, নদী ভরাট করে ঘর বাড়ি করা, জায়গা মানে নদী নদী ভরাট করে জায়গা দখল, এইগুলো করার কারণেই তো এই নদী নালাগুলো ছোট হয়ে যাচ্ছে। ভৈরব নদী আমার দাদুর কাছ থেকে অনেক শুনেছি এই নদীর গল্প। এখান থেকে চলাফেরা চলাফেরা করতো। উদাহরণস্বরূপ বলি, আমার মামা বাড়ি থেকে আমাদের বাড়ি হচ্ছে প্রায় কত আশি কিলোমিটার, আশি হবে না, পঁচাত্তর কিলোমিটার হবে। এটা হচ্ছে ফকিরহাট বাজার, তো সত্তর কিলোমিটার হবে। তো সে সত্তর পঁচাত্তর, হ্যাঁ এরকম। তো এই পঁচাত্তর কিলোমিটার রাস্তা তখন ওনারা হচ্ছে নদী পথে যাতায়াত করতো, মানে তখন আমরা হয়নি, আমাদের জন্ম হয়নি তখন। তো ওনারা তখন ওই নদী পথে যাতায়াত করতো। তো তাই ভাবি, এখনো বলে গল্পগুলো, যে তোদের বাড়িতে যাইতাম নদী পথে, এইখান এই পথ দিয়ে ওই নদী দিয়ে ওই নদী দিয়ে। তো বললাম দাদু কত সময় লাগতো? সময়ের কোনো হিসাব আছে?